বেহেস্তের টিকিট লই বার হইছে, বেডিও কাছে যাই আল্লাহর দল। হ্যাঁ? একবার আওয়ামী লীগের লোক যুক্তি করে কষি খাইছে। ও শেখ হাসিনার বিচার শেষ হওয়ার পরে কেউ ভোটের কথা কইতে একটু না, বেকুব। আপনি হঠাৎ করে আরেকটা রাজনৈতিক দল করলেন, হুঁশিয়ার হয়ে যান। আমরা আমাদের অধিকারের জন্য প্রয়োজনে আবার রাস্তায় নামবো। আরে বসেছেন, দেশের আইন শৃঙ্খলার দিকে দেখলেন না, দেশের মানুষের দুর্ভোগ দেখলেন না। আপনি হঠাৎ করে আরেকটা রাজনৈতিক দল করলেন। 100টা রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাই। ইন্টারিম সরকারের ছত্র ছায়ায় থেকে এদেশের মানুষের ভোটের বিরুদ্ধে কথা বলছেন, হুঁশিয়ার হয়ে যান। আমরা আমাদের অধিকারের জন্য প্রয়োজনে আবার রাস্তায় নামবো। কোন রকম মেনে নেওয়া হবে না। ইয়া মনে করেন বিএনপি চুপ করে আছে? দেশের জন্য চুপ করে আছে। ইন্টারিম সরকারের বিরুদ্ধে এখন অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতেছে। ইন্টারিম সরকার, কেয়ারটেকার সরকারের মানে হলো আপনি দেশে একটা গুরুত্বপূর্ণ ইলেকশন দিবেন, ক্রেডিবল ইলেকশন, বিশ্ব স্বীকৃত একটা সুন্দর ইলেকশন, নিরপেক্ষ ইলেকশন। এদেশের জনগণ যারে খুশি তারে ভোট দিব, যে যারে খুশি তারে নেতা বানাইবো। আপনারা শেখ হাসিনার মতো শুরু করছেন। কি শুরু করছেন শেখ হাসিনার মতো? শেখ হাসিনা করতে বাংলাদেশ তো সিঙ্গাপুর হয়ে গেছে, ভোটের কি দরকার? কতদিন কথা এটা? তা আপনারা কোন সংস্কার, হ্যাঁ, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। মেইন মেইন পয়েন্টগুলো নিয়ে সকল রাজনৈতিক দলের সাথে বসেন, বসে রাজনৈতিক দলগুলো মানুষের ভোটে ক্ষমতায় গেলে যেন তারা স্বেচ্ছাচারিতা না করতে পারে, আয়নাঘর যেন না তৈরি হয়, কেন্দ্রীয় ব্যাংক সহ ব্যাংক লুট যেন না হয়, কোনো মায়ের সন্তান যেন গুম না হয়, কোনো মায়ের সন্তানকে যেন প্রকাশ্য হত্যা করতে না পারে, এরকম একটা বাইন্ডিংস রাজনৈতিক দলগুলোকে আনেন। নাকি কথা মিছে? তা আপনারা কইবেন, ও শেখ হাসিনার বিচার শেষ হওয়ার পরে কেউ ভোটের কথা কইতে একটু না, বেকুব। শেখ হাসিনার বিচার করতে হয়তো 10 বছর লাগতে পারে, আইনি প্রক্রিয়া লাগতে পারে না? তার মানে কি একবার 17 বছর, আবার আপনারা দিবেন 10 বছর, 27 বছর আর আয় হাতের মতো নাই। আপনার বয়স 57, 67 অনেক সময় আব্বা কইতে আল্লাহ কইতে আব্বা, ইয়া এই সময় তো ভর্তি কি দিয়ে? বেকুবের বাচ্চা বেকুব। কথাবার্তা এখন আর মেজাজ ঠিক রাখতে পারতেছি না। 4 তারিখে সর্বপ্রথম শহীদ হতো আজাদ, আমার শালা আজাদ, জেলা যুব দলের মেম্বার। তাকে গুলি করার পরে জজকোর্টের সামনে সে, তার হাতে গুলন ছিল এবং মুখে ছিল মার্বেল। তাদের আমাদের সামনে সামনাসামনি অস্ত্র এরকম এরকম আমাদেরকে সর্বপ্রথম ডুমুরিয়া হামলা করেছে আমি প্রেতাত্মারা, শেখ হাসিনার গুন্ডা বাহিনী। আমরা সেখানে সামনাসামনি প্রথম গুলি আজাদকে করেছে, আমি তার এক স্টেপ পিছনে।
সেদিন মারা গেলে আমরা রক্ত দিছি তোকে এই সমস্তগুলো দেখার জন্য। আমরা রক্ত দিতে যে রাস্তায় দাঁড়িয়েছি, বিএনপির সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি লোক এবং সাধারণ মানুষ এদেশে একটা সুন্দর কিছু সৃষ্টির জন্য। তোরা একটা রাজনৈতিক দল করস, আরেক দল এনে বক্তৃতা দিতে আর 2.5 ঘন্টা লাগবে, আর এই জন্য যেতে পারতাম না। আরেক দল ওই যে বিয়ার ইয়া কি এর বেশি টিকিট লই বার হয়েছে, বেডিও কাছে যাই আল্লাহর দল। হ্যাঁ, একবার আওয়ামী লীগের লোক যুক্তি করে কষি খাইছে। হ্যাঁ, ওরে কয় না কষি। এবার আবার আওয়ামী লীগের লোক যুক্তি লেছে তো শেষ পর্যন্ত আঙ্গুর লগে আইবো, যদি না হয় তো জনম গার ভরা খায়। ভাই কই গেলাম এন গাড়ি জনম গার ভরা। আপনাদেরকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সামনে নির্বাচন আদায় করতে হবে।